যখন কেউ থাকে না, তখনও একজন থাকেন, আমার আল্লাহ। মানুষ তো নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত। হাদিসে আছে, আল্লাহ নাম স্মরণ করলে শয়তান পালায়। আমি তো হরহামেশাই বলি, আল্লাহ বাঁচাও। নবীজিও পানি তিন চুমুকে খেতেন, এটা সুন্নাহ। ধীরে ধীরে পানি খাওয়া শরীরের জন্য ভালো। অন্যের হক মেরে খেলে আল্লাহ রাগ করেন।
তাহলে ভাইয়েরা বোনের হক কেন মারে?
আল্লাহ শাস্তি দিবেন যারা এমন করে। নামাজের সময় হয়ে গেলে মোবাইল রেখে দেন, কারণ তখন দুনিয়া না, আখিরাত বেশি জরুরি। জীবনের কঠিন সময় আসলে সবাই উপদেশ দিবে, কিন্তু কঠিন সময়টা নিজেকেই মোকাবেলা করতে হবে।